খাল পুনরুদ্ধার কাজে বাধা দিতে দীর্ঘদিনের ভূমিদস্যুরা একত্রিত হয়েছে। যত বাধাই আসুক খালগুলো পুনরুদ্ধার করা হবে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। বুধবার রাজধানীর সানারপাড় এলাকার ডগাইর খাল পরিদর্শন শেষে কথা জানান তিনি। মেয়র জানান, তিনি দায়িত্ব নেয়ার পর থেকে খালগুলো উদ্ধার, সংস্কার, সীমানা নির্ধারণ, গভীরতা বৃদ্ধির কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
আমরা ঢাকা শহরের সকল খালগুলোকেই উদ্ধার করতে দৃঢ় প্রতিজ্ঞ। তারই ফলশ্রুতিতে আমরা আজকে এই মূল একটি খাল, ডগাইর খাল, যেটা দিয়ে বিপুল পরিমাণ পানি নিষ্কাশন হয়, আমরা এই খালের সীমানা নির্ধারণ, খালের গভীরতা 3 গুণ বৃদ্ধি এবং নিষ্কণ্টকভাবে এখানে যেন পানি প্রবাহ নিশ্চিত করা যায় সেই উদ্যোগ আমরা গ্রহণ করছি।